সবাইকে welcome back to my new video. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি দাদুর ছাতা নিয়ে, মানে দাদুর ছাতা বলতে দাদুর ছাতা না, একটু বড় ছাতা, বয়স্ক লোকের ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ ছাতা আর পাচ্ছি না। যাচ্ছি একটু নাগের বাজারের দিকে, ওখানে একটু ছোট্ট কাজ আছে, কাজ মিটিয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ইস, ব্যাপারটা হচ্ছে যে প্রচণ্ড গরম থেকে আজকের গরম একটু কম আছে, বোধহয় 38 না 39 আছে। তো সকালবেলা বেরিয়েছিলাম, তোমরা দেখেছিলে ব্যাংকে গেছিলাম। আর এখন একটু দুপুরবেলা বেরিয়েছি দোকানে ডাল কিনবো বলে। আর ব্যাংক থেকে এসে বাড়িতে কিছু মালপত্র গোছাচ্ছিলাম, ঘর তো ছাড়তে হবে, তাই ভাবলাম আগে থেকে একটু মালপত্র গোছানো যাক। তো তার জন্য মালপত্র গোছাচ্ছিলাম। তারপরে মনে পড়লো দুপুর হয়ে গেছে, খিদে লেগে গেছে। আর বাবা যেহেতু বাজার নেই, বাড়ি নেই, তাই বাজারও নেই, তাই আবার তোর ডাল কিনতে এসেছি। আর একটু ঠান্ডা জলও ভরতেছিলাম, ভরে চলো দেখি এবার বাড়ির দিকে যাব। আর এই দেখো দুপুর, গরমের দুপুর, ফাঁকা ফাঁকা ফাঁকা, উফ, আর ঘেমে দেখো, ঘেমে স্নান হয়ে যাচ্ছে।
কালকে হচ্ছে আর গরমে বিকেলবেলা কোথাও বেরোনো হয়নি, ফলে ভিডিও করিনি। আর আজকে আমার ডেলি একই সমস্যা হচ্ছে যে রাতে আমি ভিডিওটা শেষ করতে ভুলে যাচ্ছি। রাতে এত গরম, প্রচণ্ড গরম, কোথাও বেরোচ্ছি না, ঘরেই থাকছি, ফলে আর ভিডিওটা আমি শেষ করিনি। তো সকালবেলা উঠে এখন ভিডিও এডিট করে তারপর ভিডিওটা শেষ করছি। তো আজকের মতো ভিডিওটা এতটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। Thanks for watching, দেখা হবে আবার আজকের ভিডিওতে। টাটা।